আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Bangla one TV prime news, সাথে আছে আমি তানজিলা টুইঙ্কেল। শুরুতেই থাকছে SNS home loan সংবাদ শিরোনাম। আমেরিকায় ভোট জালিয়াতি মামলা বিচারের মুখোমুখি মোহাম্মদ হাসান। 2023 সালের নির্বাচনে ব্যালটে কারসাজি। দুর্নীতির অভিযোগে মেক্সিকোর অর্ধশতাধিক রাজনীতিবিদদের ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। সংশোধন করা হয়েছে জুলাই সনদ অঙ্গীকারনামার পঞ্চম দফা, নতুন ব্যাখ্যায় যুক্ত হলো স্পষ্ট শর্ত। জলবায়ু পরিবর্তনের আঘাতে দারিদ্র্যের ফাঁদে 110 কোটি মানুষ, জাতিসংঘের প্রতিবেদন। 2026 বিশ্বকাপ ফুটবল প্রথম ধাপে বিক্রি হয়েছে 10 লাখেরও বেশি টিকিট, জানালো ফিফা। যুক্তরাষ্ট্রের মিশিগান রাজ্যের হ্যামট্রামিক সিটি কাউন্সিলম্যান মোহাম্মদ হাসান এবার নির্বাচনী জালিয়াতির মামলায় বিচারের মুখোমুখি হচ্ছেন। 2023 সালের অ্যাবসেন্টি ব্যালটে একজন নারীর ভোট জাল করার অভিযোগে হাসানের বিরুদ্ধে মামলা এখন মূল বিচারে যাচ্ছে। সিটিতে চলমান ভোট জালিয়াতির ঘটনা শুধু শহর নয়, পুরো বাংলাদেশি কমিউনিটির জন্যই উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আরও জানাচ্ছেন ফারজানা আফরোজ।
হ্যামট্রামিকের 31তম ডিস্ট্রিক্ট কোর্টে বিচারক গত বৃহস্পতিবার 2023 সালে কাউন্সিলম্যান মোহাম্মদ হাসান অ্যাবসেন্টি ব্যালটের ভোট জাল করেছিলেন বলে যথেষ্ট প্রমাণ রয়েছে বলে জানিয়েছেন। স্থানীয় সংবাদ মাধ্যম লোকাল 4 হ্যামট্রামিক সিটি হলে চলমান অস্থিরতা নিয়ে ধারাবাহিক অনুসন্ধান চালিয়ে আসছে, যেখানে নানা রকম অভিযোগ ও ফৌজদারি মামলার খবর উঠে এসেছে। বৃহস্পতিবার মামলার ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, প্রসিকিউটরদের অভিযোগ, জেরিন সুলতানা নামে এক নারীর অ্যাবসেন্টি ব্যালট জমা দেন মোহাম্মদ হাসান। দাবি করেন তিনি সুলতানাকে ফর্ম পূরণে সহায়তা করেছেন। কিন্তু আদালতে সাক্ষ্য দিয়ে সুলতানা জানান তিনি কখনো ব্যালট চাননি, ফর্মে সই করেননি, এমনকি হাসানও কোনো সহায়তা করেননি। মিশিগানের স্টেট পুলিশের হ্যান্ডরাইটিং বিশ্লেষণে নিশ্চিত করা হয় আবেদনপত্রের স্বাক্ষর সুলতানার নয়। বিচারক বলেন, হাসান স্পষ্টভাবেই জানতেন সুলতানা ফর্মে সই করেননি। মোহাম্মদ হাসানের বিরুদ্ধে নির্বাচনী জালিয়াতি, স্বাক্ষর জাল করা এবং ব্যালট আবেদনপত্রে মিথ্যা তথ্য দেয়া এই তিনটি অভিযোগ আনা হয়েছে। দোষ প্রমাণিত হলে হাসানের বিরুদ্ধে একাধিক ফৌজদারি অভিযোগে কারাদণ্ডের সম্ভাবনা রয়েছে। Farzana Afroz, Bangla one news, Michigan.
মেক্সিকোর রাজনীতিতে তোলপাড়, অর্ধশতাধিক প্রভাবশালী রাজনীতিবিদের ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। রয়টার্স জানায়, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের মাদক বিরোধী অভিযানে অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ মেক্সিকো যুক্তরাষ্ট্র কূটনৈতিক সম্পর্কের নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে।
মেক্সিকোর অন্তত ৫০ জন রাজনীতিবিদ ও সরকারি কর্মকর্তার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। রয়টার্স জানায়, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের মাদক বিরোধী অভিযানের অংশ হিসাবে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। এ ঘটনায় মেক্সিকোর রাজনৈতিক অঙ্গনে নীরব চাপ তৈরি হয়েছে। যাদের ভিসা বাতিল হয়েছে তাদের অনেকেই নিয়মিত যুক্তরাষ্ট্রে যাতায়াত করতেন। তিনজন সাবেক মার্কিন রাষ্ট্রদূত বলেছেন, আগের প্রশাসনও এমন পদক্ষেপ নিয়েছিল, তবে এবার ভিসা বাতিলের সংখ্যা সব রেকর্ড ছাড়িয়ে গেছে। বাজা ক্যালিফোর্নিয়ার governor Marina del Pilar Avila নিশ্চিত করেছেন তার ভিসা বাতিল হয়েছে, তবে তিনি মাদক সংযোগের অভিযোগ অস্বীকার করেছেন। যুক্তরাষ্ট্র সাধারণত ভিসা বাতিলের কারণ প্রকাশ করে না, যা কূটনৈতিকভাবে এক সংবেদনশীল পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।
ওয়াশিংটনের নতুন রাজনৈতিক ঝড়, বিরুদ্ধে সংবেদনশীল তথ্য ফাঁসের অভিযোগ। পরিবারের দুই সদস্যদের সঙ্গে সরকারি গোপন তথ্য ভাগ করে নেওয়ার অভিযোগে বিচার বিভাগের তদন্তে অভিযুক্ত হয়েছেন সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন। এ ঘটনার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া মন্তব্য, বোল্টন একজন খারাপ মানুষ। তবে বোল্টনের দাবি, তিনি কোনো আইন ভঙ্গ করেননি, বরং ট্রাম্পের ক্ষমতার অপব্যবহার প্রকাশ করতেই এই লড়াইয়ে নেমেছেন।
মার্কিন বিচার বিভাগ জন বোল্টনের বিরুদ্ধে সংবেদনশীল সরকারি তথ্য পরিবারের দুই সদস্যের সঙ্গে ভাগ করে নেয়ার অভিযোগ এনেছে। অভিযোগ অনুযায়ী এসব তথ্য তিনি নিজের লেখা একটি বইয়ে ব্যবহারের উদ্দেশ্যে শেয়ার করেছিলেন। ট্রাম্প বলেন, তিনি মামলার বিস্তারিত জানেন না, তবে বোল্টনকে খারাপ ব্যক্তি হিসেবেই মনে করেন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ট্রাম্প প্রশাসনের সমালোচকদের বিরুদ্ধে এটি বিচার বিভাগের তৃতীয় মামলা। এক বিবৃতিতে বোল্টন বলেছেন, তিনি আইনি লড়াইয়ের মাধ্যমে নিজের বৈধ কর্মকাণ্ডের পক্ষে দাঁড়াবেন এবং প্রেসিডেন্টের ক্ষমতার অপব্যবহার উন্মোচন করবেন। তার আইনজীবী অ্যাবে লয়েল জানান, বোল্টন কোনো তথ্য অবৈধভাবে শেয়ার বা সংরক্ষণ করেননি। জন বোল্টনের বিরুদ্ধে এই অভিযোগ মার্কিন রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম দিয়েছে, যা ট্রাম্প প্রশাসনের সমালোচকদের প্রতি সরকারের অবস্থান নিয়ে আবারও প্রশ্ন তুলেছে।
রাজধানীর সংসদ ভবনের সামনে জুলাই যোদ্ধাদের আন্দোলনের মুখে জাতীয় ঐক্যমত্য কমিশন জুলাই জাতীয় সনদ 2025-এ জরুরি সংশোধন ঘোষণা করেছে। শুক্রবার দুপুরে কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আন্দোলনকারীদের উদ্দেশ্যে এই ঘোষণা দেন।
জুলাই বীর যোদ্ধাদের সাথে গতকালের আলোচনা এবং রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগের মাধ্যমে জুলাই জাতীয় সনদ 2025 এর অঙ্গীকারনামা ৫ নং দফা পরিবর্তন করা হয়েছে বলে জানিয়েছেন ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আজ ঢাকায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় আন্দোলনরত জুলাই বীর যোদ্ধাদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে তিনি এই সংশোধনের ঘোষণা দেন। এতে বলা হয়েছে, গণ অভ্যুত্থান পূর্ব বাংলাদেশে ১৬ বছরের আওয়ামী লীগ ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং ২০২৪ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকালে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার সহযোগী আইনশৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্যদের দ্বারা সংঘটিত সকল হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারকে এবং জুলাই আহতদের রাষ্ট্রীয় বীর আহত জুলাই বীর যোদ্ধাদের যথোপযুক্ত সহায়তা প্রদান, যেমন মাসিক ভাতা, সুচিকিৎসা, পুনর্বাসন ব্যবস্থা এবং শহীদ পরিবার ও আহত বীর যোদ্ধাদের আইনগত দায়মুক্তি, মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করব। তিনি আরও জানান, এই অঙ্গীকারনামা বাস্তবায়নের বিষয়টি কমিশন স্পষ্টভাবে সরকারের কাছে উপস্থাপন করবে। এ নিয়ে রাজনৈতিক দল ও কমিশনের মধ্যে কোনো মতপার্থক্য নেই। Farzana Afroz, Bangla One news desk, Michigan.
বিশ্বজুড়ে বাড়ছে তাপমাত্রা, কমছে জীবিকার সুযোগ। জাতিসংঘের নতুন প্রতিবেদন উঠে এসেছে ভয়াবহ চিত্র। জলবায়ু পরিবর্তনের প্রভাবে প্রায় ১১০ কোটি মানুষ এখন দারিদ্র্যের মুখে। দক্ষিণ এশিয়া, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকার কয়েকটি দেশ সবচেয়ে বড় ঝুঁকিতে। চরম আবহাওয়া, খরা, বন্যা আর ফসলহানিতে কোটি কোটি মানুষের আয় ও খাদ্য নিরাপত্তা হুমকিতে পড়েছে। বিশ্লেষকরা বলছেন, যদি এখনই কার্যকর পদক্ষেপ না নেওয়া হয়, ২০৩০ সালের মধ্যে আরও কয়েক শ মিলিয়ন মানুষ দারিদ্র্যে নিমজ্জিত হতে পারে।
জলবায়ু পরিবর্তনের প্রভাব এখন বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকটগুলোর একটি। জাতিসংঘের সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, এই সংকটে দারিদ্র্যের শিকার হয়েছে অন্তত ১১০ কোটি মানুষ। খরা, অতিবৃষ্টি, বন্যা ও ঘূর্ণিঝড়ের মতো চরম আবহাওয়া লাখ লাখ মানুষের জীবিকা কেড়ে নিচ্ছে। কৃষি, মৎস্য ও শিল্প খাতে ক্ষতির কারণে নিম্ন আয়ের জনগোষ্ঠী সবচেয়ে বেশি ভুগছে। বিশেষ করে দক্ষিণ এশিয়া, সাবসাহারান আফ্রিকা ও মধ্য আমেরিকায় দারিদ্র্যের হার ভয়াবহভাবে বেড়েছে। প্রতিবেদনে সতর্ক করা হয়েছে, আগামী দশকে পরিস্থিতি আরও অবনতির দিকে যেতে পারে। জাতিসংঘ ও জলবায়ু বিশেষজ্ঞদের আহ্বান, উন্নত দেশগুলোকে এখনই কার্বন নিঃসরণ কমানো এবং ক্ষতিগ্রস্ত দেশগুলোকে আর্থিক সহায়তা বাড়াতে হবে। বিশ্ব এখন উন্নয়নের পথে, তখন জলবায়ুর এই ভয়াবহ পরিবর্তন কোটি মানুষের জীবনযাত্রাকে পেছনে টেনে নিচ্ছে। প্রশ্ন একটাই, সময়ের আগে কি থামানো যাবে এই বিপর্যয়?
এবার ফিরছি বিনোদনের সংবাদ নিয়ে। জনপ্রিয় বলিউড কৌতুক অভিনেতা কপিল শর্মা আবারও আতঙ্কের মুখে। কানাডার সারে শহরে তার মালিকানাধীন রেস্তোরাঁ ক্যাপস ক্যাফেতে স্থানীয় সময় বুধবার গভীর রাতে টানা 3 দফা গুলি বর্ষণের ঘটনা ঘটেছে। সৌভাগ্যবশত এই ঘটনায় কেউ আহত হননি বলেও জানিয়েছে স্থানীয় পুলিশ।
ভারতীয় কমেডিয়ান কপিল শর্মার কানাডার ক্যাফেতে বৃহস্পতিবার আবারও হামলার ঘটনা ঘটেছে। ক্যাফেতে গুলিবর্ষণের ভিডিও প্রকাশ্যে আসতেই প্রশ্ন উঠেছে, এবারও কি লরেন্স বিষ্ণোই গ্যাং এই হামলা চালিয়েছে? জল্পনা সত্যি করে এই ঘটনার দায় স্বীকার করেছে বিষ্ণু গ্যাংয়ের দুই সদস্য। কুলদীপ সিন্ধু এবং গোল্ডি ঢিলো নামে ওই দুই সদস্য নিজেদের সমাজ মাধ্যমে জানিয়েছেন, সাধারণ মানুষের সঙ্গে তাদের কোনো শত্রুতা নেই। বিষ্ণোই দলের ওই দুই সদস্য লেখেন, আমি কুলদীপ সিন্ধু এবং গোল্ডি ঢিলো হামলার দায় নিচ্ছি। সাধারণ মানুষের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, কিন্তু যারা অনৈতিক কাজের সঙ্গে জড়িত, যারা সাধারণ মানুষকে তাদের প্রাপ্য থেকে বঞ্চিত করে, তারা সাবধান। এর আগেও দুবার একই ঘটনা ঘটেছে। সেই হামলার দায় নিয়েছিল বিষ্ণোই দলের দুই ব্যক্তি। যদিও এই ঘটনার পর এখনো পর্যন্ত কোনো মন্তব্য করেননি কপিল শর্মা।
শেষ করছি খেলার সংবাদ দিয়ে। 2026 বিশ্বকাপ ফুটবল শুরু হতে আর 8 মাসেরও বাকি নেই, আর এই মহোৎসবকে ঘিরেই উত্তেজনা বাড়ছে। ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা জানিয়েছে, প্রথম ধাপে 10 লাখের বেশি টিকিট বিক্রি হয়েছে।
2026 বিশ্বকাপ ফুটবল নিয়ে শুরু হয়ে গেছে বিশ্বজুড়ে উন্মাদনা। ফিফার তথ্য অনুযায়ী প্রথম ধাপেই বিক্রি হয়েছে 10 লাখেরও বেশি টিকিট। আগামী বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো এই তিন দেশে। টুর্নামেন্ট শুরুর বাকি এখনও এক বছরেরও বেশি সময়, তবু টিকিট বিক্রির এই হার ফিফার রেকর্ড ছাড়িয়েছে। বিশ্বকাপের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে মোট 16টি শহরে। এর মধ্যে যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি ভেন্যু থাকছে 11টি। ফিফা বলছে, এই বিশ্বকাপে অংশ নেবে রেকর্ড 48টি দল, আর দর্শক উপস্থিতি ছাড়িয়ে যাবে সব পূর্ববর্তী আসর। দর্শকদের এমন আগ্রহে 2026 বিশ্বকাপ হতে পারে ইতিহাসের সবচেয়ে বড় ক্রীড়া আসর। ফুটবল ভক্তরা এখন অপেক্ষায় চ্যাম্পিয়ন কে হবে সেই মুহূর্তের।
এই ছিল Bangla one TV prime news. পরবর্তী প্রাইম নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।